আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। একটা শব্দ, ছোট্ট একটা শব্দ, ছোট্ট একটা শব্দের একটি দোয়া আছে, অত্যন্ত পাওয়ারফুল, অত্যন্ত স্ট্রং, অত্যন্ত শক্তিশালী একটি দোয়া। এই দোয়া করে আপনি আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ আপনাকে তাই দিয়ে দিবে। খাস নিয়তে আপনি অন্তরের অন্তঃস্থল থেকে একবারে নম্র হয়ে মহান রব্বুল আলামিনের কাছে এই ছোট্ট দোয়াটি পাঠ করার পরে প্রার্থনা করুন, মহান রব্বুল আলামিন সে প্রার্থনা আপনার ফিরিয়ে দিবেন না। অনেকেই এরকম বলেছে, আমরা অনেকের কাছ থেকেই এরকম তথ্য পেয়েছি যারা এই ছোট্ট দোয়াটির মাধ্যমে বিশাল বড় ফলাফল পেয়েছেন। টাকা পয়সা ছিল না, টাকা পয়সার মালিক হয়েছেন। ধন সম্পদ ছিল না, এখন হিউজ পরিমাণে ধন সম্পদ। বাড়ি ছিল না, গাড়ি ছিল না, এখন সব আছে। অর্থাৎ কোনো দিক দিয়ে এখন আর কোনো কমতি নাই, সকল কিছু মালিক হয়ে গেছে এখন। শুধু ছোট্ট একটি আমল। সে আমলটা কি, কখন করতে হবে, সে আমলটা করার তো নিয়ম আছে, প্রত্যেকটা আমলই করার নিয়ম আছে। ফজরের নামাজ ভোরবেলা উঠে পড়তে হয়, ইশারের নামাজ রাত্রিবেলা পড়তে হয়। তার মানে প্রত্যেকটা আমলের নির্দিষ্ট সময় আছে, নির্দিষ্ট একটা রুলস আছে। সেই রুলস গুলো মেনে যদি আপনি এই আমলগুলো করতে পারেন, মহান রব্বুল আলামিন আপনাকে ফিরিয়ে দিবেন না। মহান রব্বুল আলামিন চায় আমরা ক্ষমা চাই, মহান রব্বুল আলামিন চাচ্ছেন যে আমরা তার কাছে ক্ষমা চাই এবং তার কাছ থেকে আমরা কিছু চেয়ে নেই। আমরা যদি আল্লাহর কাছে কিছু চাই তাহলে আল্লাহ পাক খুশি হয় এবং সেটা দিয়ে দেয়। কিন্তু আমরা চাইতে লজ্জা পাই। আমরা দুনিয়া যেখানে চাইলে আমাদের কোনো লাভ নাই, মাজারে গিয়ে চাইলে উল্টো পাপ হবে, গুনাহ হবে, সেখানে গিয়ে আমরা চাই, চাইয়া উল্টা পাপ কামায় আসি, অথচ তার দেওয়ার কোনো ক্ষমতা নাই। মৃত ব্যক্তি যিনি মারা গেছেন তার দেওয়ার মতো কোনো ক্ষমতা নাই। হাদিসে আসছেন যে ব্যক্তি, কোনো এক ব্যক্তি যদি সমুদ্রে পড়ে যায়, সমুদ্রের মাঝখানে পড়ে গেল এবং সে সাঁতার জানে না, সাঁতার না জানা একজন ব্যক্তি সমুদ্রের মাঝখানে পড়ে গেলে তার যে অবস্থা হয়, একজন ব্যক্তি মারা যাওয়ার পরে কবরের ভিতরে তার সেই অবস্থা। তাহলে বুঝেন আপনি বিষয়টা, যেই ব্যক্তি কবরের ভিতরে নিজেকে সামলাতে ব্যস্ত, সে দুনিয়ার মানুষকে কিভাবে সামলাবে? How it possible? কোন জ্ঞানী ব্যক্তি, কোন বুদ্ধিমান ব্যক্তি কখনোই এই মাজারে গিয়ে মাথা ঠুকাবে না এবং সেখানে গিয়ে সেজদাও দেয়। বাহ, কি চমৎকার! ওখানে গিয়ে সেজদা দিয়ে মনে হয় যে ভগবান পেয়ে গেছেন, ভগবান পেয়ে গেছে, ভগবানের কাছে চাচ্ছে, নগদ সাক্ষাৎ সামনে নারায়ণ বসে আছেন, ওনার কাছে চাইলে চাইবো আর দিবে। এরকম একটা নোংরা মন মানসিকতা নিয়ে মানুষ মাজারে যায়। আপনি মাজারে গেলে কিচ্ছু পাবেন না, উল্টো সেখানে গিয়ে শিরক হবে, পাপ হবে, যে পাপের গুনাহ কখনোই মাফ হয় না। আমরা বলছিলাম ছোট্ট একটু জিকিরের কথা, দোয়ার কথা। সে দোয়াটা আপনি আল্লাহর কাছে করেন, করে প্রার্থনা করেন, আল্লাহ পাক আপনাকে দিয়ে দিবে। সে দোয়াটা কখন করবেন? যে কোনো টাইম, দোয়াটা করা হচ্ছে অজু অবস্থায়, পাক পবিত্র অবস্থায়। আপনি যে কোনো টাইমে এই দোয়াটা করতে পারেন, তবে নামাজের পরে করলে ভালো হয়, কারণ নামাজের সময় মানুষ আল্লাহর নিকটে চলে যায়। সেজদায় গেলে মানুষ আল্লাহ পাকের নিকটে চলে যায়, তখন মানুষের মনটা নরম থাকে, মনটা আল্লাহ আল্লাহ ভীরু হয়ে থাকে। ওই টাইমে আল্লাহর কাছে চাইতে পারলে আল্লাহ পাক সেটা সহজেই কবুল করে নেবেন। দোয়াটা হচ্ছে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই দোয়াটা পড়বেন, পড়ে আল্লাহর কাছে হাত উঠাইয়া মোনাজাত করবেন। হাত উঠানোর প্রয়োজন নেই, মোনাজাতের জন্য হাত উঠাইতে হয় না। আমরা বাঙালি, আমরা মনে করি হাত উঠাইলাম, এই যে একটা স্থান তৈরি হইলো, আল্লাহ পাক এগুলো এখানে দিয়ে দিবেন। যে না, এটা হাত না উঠাইলে প্রয়োজন সমস্যা নাই। আবার অনেকের হাত না উঠাইলে একটা আবেগ, দোয়ার যে একটা আবেগ আছে, যে অনুভূতি আছে, যে ফিলিংস, সে ফিলিংসটা কাজ করে না। তো সে ফিলিংসের জন্য, আবেগ অনুভূতির জন্য আপনি হাত তুলতেই পারেন, বাট হাত না তুললেও কোনো প্রবলেম নাই, প্রার্থনা করলেই হইল। যেভাবে প্রার্থনা করুন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই দোয়া পাঠ করার পরে আপনি আল্লাহর কাছে প্রার্থনা করুন, যা চাইবেন, যেটাই প্রয়োজন হয় আপনার, সকল কিছু আমার বলে দেওয়ার প্রয়োজন নাই। আপনার যেই জিনিসটার অভাব আছে ওই জিনিসটাই আপনি পেয়ে যাবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।